হ্যালো বন্ধুরা, ALIZA'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ভেজ ডাল বা সবজি ডাল। বিয়ে বাড়িতে যেই স্বাদে এই ডালটি রান্না করা হয় ঠিক তেমনই আজকে আমি রান্না করব। এই ভেজ ডালটি রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে। তাহলে ডালটা রান্নার প্রসেস শুরু করা যাক। সর্বপ্রথম আমি ডালটা একটু ভেজে নেব। ডালের মধ্যে দুটো তেজপাতা দিয়ে সুন্দর করে ডালটা ভেজে নেব হালকা বাদামি রঙে। ডালটা ভাজার সময় অবিরাম নাড়তে হবে, না হলে ডালটা প্রপারলি ভাজা হয় না। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেজপাতা দুটো রেখে দেব। মনে রাখবেন, এখানে ডালটা একবার মাত্র ধোবেন। একবার ডাল ধুলে ডালের স্বাদ বজায় থাকে। ডাল আমার ধোয়া হয়ে গেছে। এবার ডালটাকে আমি সিদ্ধ করতে দেব। দিয়ে দিচ্ছি জল, তেজপাতা দুটো, একটু হলুদ রঙের জন্য, একটু সাদা তেল, একটু লবণ। ভালো করে নেড়ে নেব। এবারে ডালটা সেদ্ধ করার জন্য 10 মিনিট ঢাকিয়ে রাখবো। এদিকে আমি কড়াইয়ে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। গাজর একটু শক্ত হয়, প্রথমে গাজরটাকে ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ গাজরটাকে ভেজে নেব। দিয়ে দেবো বিনস, দিয়ে দেবো ফুলকপি, দিয়ে দেবো মটরশুঁটি, একটু লবণ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। বেশি ভাজলে সবজিগুলো কালার নষ্ট হয়ে যাবে। মোটামুটি 70% সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে আমার সবজিগুলো, এবার আমি তুলে নিচ্ছি। এবার একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে, দিয়ে দিলাম ছোটো এলাচ। এবারে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, একটু লবণ, কালারের জন্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার একটু ভালো করে ভেজে নেব। এদিকে আমি দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখেন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ সেদ্ধ করার দরকার নেই, একটু ফেটে আসলে হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোর গন্ধ না থাকে। এবারে দিয়ে দিচ্ছি সবজিগুলো। এভাবে আমি এবার সবজিগুলো ভালো করে মিক্স করে 10 মিনিট সেদ্ধ করে নেব।
সবজি আমার 10 মিনিট সেদ্ধ করা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে জল দিয়ে দেব। এখানে আমি গরম জল ব্যবহার করছি। এখানে আমি কাঁচা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিব, ভেজে ভেজে গুঁড়ো করে নিব। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি সেই ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ঘি। দেখেন রান্না কমপ্লিট, কত সুন্দর হয়েছে। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খেতে অনেক ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।